হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো রয়েছেন। আমি মাছ ধরতে এসেছি সাগরে। দেখুন এখানে বড় সাগর রয়েছে। এই যে দেখুন এখানে প্রচুর মাছ রয়েছে। এই যে দেখুন একটি মাছ চলে যাচ্ছে। এই যে দেখুন আমি বড়শি দিয়ে মাছ ধরছি। আসলে জাল মারতে আজ পারছি না, কারণ এই সাগরে জলটা বেশি, সেজন্য বড়শি দিয়ে। এই যে দেখুন আস্তে আস্তে একটি মাছ পেয়ে গেলাম। এই দেখুন এটি কিন্তু বড় একটি মাছ। এই যে দেখুন এটির কাঁটা রয়েছে, কিন্তু কাঁটা যদি কেটে ধরে, এই যে দেখুন আর একটি পেয়ে গেলাম, আর একটি মাছ পেয়ে গেলাম। এই যে দেখুন এটিও বড় মাছ। এই দেখুন এটিও একটি বড় মাছ। এই যে দেখুন, তবে এখানে সময় সময় আসি আমি বড়শি নিয়ে বসে। এই যে দেখুন আর একটা পেয়েছি, একটি পেয়েছি। প্রচুর মাছ রয়েছে এখানে, প্রচুর মাছ রয়েছে। আমি এটা এই যে দেখুন এটা বড় আছে, দেখুন এটা বড় আছে। আসলে আমি বড়শি দিয়ে মাছ অনেক সময় ধরি, আমি বাজারেও বিক্রি করি এই মাছ, সেজন্য আসলে এটা। এই যে দেখুন আর একটা পেয়েছি, এটার মধ্যে কাঁটা আছে, কিন্তু আপনি যেভাবে ধরেন না কেন একটু রিস্ক আছে, হাতের মধ্যে কাঁটা ফুটে যাবে, একটু সাবধানে ধরতে হবে। কথা কথা আরও একটি পেয়েছি। এই যে দেখুন আমি দুপুরের দিকে এসেছি মাছ ধরতে। আজ এই যে দেখুন এটা কিন্তু বড়। দুপুরের দিকে এসেছি আমি মাছ ধরতে, কিন্তু এখানে বৃষ্টি হয়েছিল সেই জন্য মাছগুলো পাচ্ছি। বৃষ্টি হলে মাছ পাওয়া যায়। কিন্তু দেখুন আরও একটি পেয়েছি। দেখুন এখানে প্রচুর মাছ রয়েছে, প্রচুর প্রচুর মাছ রয়েছে সমুদ্রে। এপারে কিন্তু অনেকে ধরে। এই যে দেখুন আরও একটা পেলাম, আরও একটা পেলাম। এটা বেশি বড় নয়, ছোট ছোট মাছ। এই যে দেখুন এটা বেশি বড় নয়, এটা বেশি বড় নয়। এই যে দেখুন এখানে আরও একটা পেয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে।